আমাদের গুড়গুলো ডেলিভারি ম্যান আপনার কাছে নিয়ে যাবে। আপনি বক্স খুলে প্রয়োজনে গুড়গুলো খেয়ে চেক করে তারপর মূল্য পরিশোধ করতে পারবেন। আমাদের গুড় তৈরির প্রতিটা ধাপ আমরা পিওর খাদ্য টিম উপস্থিত থেকে পরিচালনা করে থাকি। যদি গুড়ের কোয়ালিটিতে কোনো সমস্যা থাকে অথবা স্বাদে ও ঘ্রাণে কোনো সমস্যা লক্ষ্য করেন, সাথে সাথে গুড়গুলো রিটার্ন করে দিতে পারবেন। আপনাকে একটি টাকাও পরিশোধ করতে হবে না। ইনশাআল্লাহ গত বছরগুলোর ন্যায় এই বছরও 100% খাঁটি, চিনি, চুন ও হাইড্রোজেন মুক্ত বিশুদ্ধ প্রিমিয়াম খাঁটি খেজুরের গুড় আপনার হাতে পৌঁছে দিব ইনশাআল্লাহ। আমাদের কাছে সাধারণত তিনটি কোয়ালিটির গুড় অ্যাভেলেবেল সবসময় পাবেন পুরা সিজন জুড়ে। একটি হচ্ছে প্রিমিয়াম পাটালি, আর একটি হচ্ছে প্রিমিয়াম দানাদার এবং ঝোলা গুড়। এই তিন আইটেমের গুড় আমাদের কাছে সিজন জুড়ে সব সময় পাবেন ইনশাআল্লাহ। আপনারা যারা পরিবারের জন্য বিশুদ্ধ খেজুরের গুড় অর্ডার করতে চান, অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে সরাসরি অর্ডার করুন, অথবা ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে সরাসরি অর্ডার করুন।